এই হচ্ছে আমাদের দুর্গাপুর ডিপো, দীঘা।
উঠে পড়লাম বাসে, টিকিট কাটাই ছিল, টিকিট অনলাইনে আমরা ছাড়ার টাইম রাত্রি 8টা বেজে 10 মিনিট। এই ছিল বাসের ভেতর, খুবই সুন্দর পুশব্যাক সিট, জায়গা বড়। Hello friends, welcome to our channel BM life style. চললাম দীঘা। আজ 13 তারিখ, 13ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল করার জন্য, মানে স্পেশালটাকে আরও স্পেশাল করার জন্য আমরা একটু আড্ডা, একটু মজা, একটু ঘোরাফেরা, তাই চললাম দীঘায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, না টেনে ভিডিও। আমরা কি করছি, কি খাচ্ছি, কীভাবে এনজয় করছি, সবই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। ধন্যবাদ। এই ছিল আমাদের বাসের ফার্স্ট স্টপেজ, হাইওয়ে ধাবা, রামসাগর। খুবই সুন্দর জায়গাটা, এর আগেও এসেছি, না আসা নয়।
খাবারগুলো ভালো,
খাবারও ভালো এখানে। এখানে আপনি বাথরুম সবই পরিষ্কার পরিচ্ছন্ন, জায়গাটাও খুব সুন্দর। তো সেই ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। চললাম ভেতরের দিকে। বাইরেও আছে চেয়ার টেবিল, আপনি বসে খেতে পারেন।
আর ভেতরে আছে বাথরুম।
আচ্ছা, এই আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে খাবার জায়গা, এখানে খাবার খাবো। এই দেখুন bathroom, ladies toilet, gents toilet সবই আছে। ঘুম ভাঙতেই ভোর 4:30 পৌঁছে গেলাম দীঘা। এই হচ্ছে আমাদের হোটেল শরৎ গেস্ট হাউস। পৌঁছে গেলাম খোঁজাখুঁজির পর। অনলাইন এই ইউটিউব দেখে আমরা বুকিং করেছিলাম। আপনারা আসবেন, হোটেলে খুবই সুন্দর ব্যবস্থা, খুব কম টাকার মধ্যে। রুমগুলো আপনাদেরকে দেখাবো। এখন 5:15। শরৎ গেস্ট হাউস। আমরা ইউটিউব দেখে বুকিং করেছিলাম রুম। তো ওনাদের অফিসেও সেই সময় কেউ ছিল না। পরে আমাদেরকে জিজ্ঞেস করছে কি লাগবে না লাগবে, সবই মানে ব্যবহার ওনাদের খুবই ভালো। তবে একটা হয় বাই মিস্টেক আমাদেরই হোক বা ওদেরই হোক, রেটটা ওরা বলেছিল এক, মানে 350 টাকা নাকি, নিয়েছে 450 টাকা। কিন্তু ওটা আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু ওটা সিজন অনুযায়ী হয়। তা আপনারা যদি এই হোটেলে আসেন শরৎ গেস্ট হাউসে, তাহলে রেটের ব্যাপারটা একবার ফোনে জেনে নেবেন, তাহলে কনফার্ম হয়ে যাবেন। মানে তাহলে ঝামেলাটা পরে হবে না, যেটা আমাদের সাথে হয়েছিল। আমাদের বুঝতে ওনারা বুঝিয়েছেন, ভালো করে বুঝিয়েছেন, খুবই ভালো। আপনারা আসুন। এই হচ্ছে হোটেলের রুম, তো non AC hotel.
নন এসি হোটেল ছিল।
Hotel management ওনাদেরকেও অনেক ধন্যবাদ এত সুন্দর রুম দেওয়ার জন্য।
গুড মর্নিং সকলকে। প্রথম দিনে চলে এসেছি দীঘার বিচে সুন্দর দৃশ্য দেখার জন্য। এখানে অনেকেই চলে এসছে।
তুমি এটা কী করছো?
আমি এখানে ফটো তোলার জন্য পোজ দিচ্ছিলাম, তুমি তো আমাকে
তো দাঁড়াচ্ছ কেন? ঘোরো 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 ঘোরো, দেখো ঘুরছে, আমার কথাই ঘুরছে ঘুরছে।
Welcome to our channel BM life style. আমরা এসেছি আজ কোথায়? দীঘা।
দীঘার সমুদ্রে ঘুরতে
তো থাকা খাওয়া, কোথায় আছি, কোথায় কিভাবে কি হচ্ছে না হচ্ছে, সব এই ভিডিওর মাধ্যমে আমরা কি করব,
তোমাদের সামনে তুলে ধরবো।
তাতে তোমাদেরও যাতে মানে যারা জানো না, আমরা কিছু জানি না, আর জানি না বলাটা ভুল হবে, সবাই এখন সব কিছু জানে, তার মধ্যেও অনেক কিছু জানা নেই, সব কিছু শেয়ার করব। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের Valentine's day special Digha tour.
special
তার মাঝে প্যাসেঞ্জারের জন্য গাড়িটা দাঁড়িয়ে আছে, এত প্যাসেঞ্জারের মধ্যেও কেউ কিন্তু গাড়িটাই চাপছে না। দীঘায় ফার্স্ট ডে আমাদের একটু বেরো বেরো বেরিয়ে পড়লাম আমরা নায়কালীমা মন্দির, উদয়পুর, শঙ্করপুর সব জায়গাগুলো ঘুরে দেখলাম। একটা টোটো ওখান থেকে রিজার্ভ করলাম। টোটো ভাড়া একটু পরে আমি বলে দিচ্ছি, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় কোথায় ঘুরছি আর কোথায় কি খাওয়া দাওয়া করব, কোথায় কত কি ভাড়া, সব কিছু ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আমরা চলে এসেছি এখন নায়কালীমা মন্দির, ফার্স্ট মায়ের দর্শন করব।
এক জায়গায় পাঁচটা তুলবি, তখন অনেক জায়গা আছে,
নায়ক কালী মন্দির।
নাহলে পুরো স্টোরেজ।
ফার্স্ট দর্শন আমাদের নায়কালীমা মন্দিরে। এই সেই ভেতরের ভিউ, মন্দিরের সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এই যে আমার গিন্নি হাঁটছে, প্রচণ্ড রোদ ছিল।
মন্দিরের কাজ চলছে,
অলরেডি
পাশ বাঁধা আছে। খুব জাগ্রত মা। আমফানের সময় যখন বড় বিপর্যয় এই দীঘায় ঘটেছিল, এই মা সব পুরো জায়গাটাকে বাঁচিয়েছিল। সব জায়গায় জল নোনা হলেও এই যে এখানে জলধারাটা আছে, এই জলধারাটার জলটাই নাকি মিষ্টি।
এই হচ্ছে সেই নাইকালী মায়ের মূর্তি, সকলে দর্শন করুন। আর দীঘা গেলে অবশ্যই এখানে যাবেন, অনেক জাগ্রত মা, প্রণাম করে একটু আসবেন মায়ের আশীর্বাদটা নিয়ে।
নেক্সট আমরা বেরিয়ে পড়লাম শঙ্করপুর বিচের দিকে। তো এখান থেকে প্রায় সামনেই, তো চলুন দেখতে থাকুন, ঘুরে দেখাই শঙ্করপুর। শঙ্করপুর বিচে আমরা এই মুহূর্তে চলে এসেছি, ঢুকছি বিচের মধ্যে।
এই হচ্ছে সেই শঙ্করপুর। এইখানে হচ্ছে বিচে যাওয়ার রাস্তা। আর
সব গাড়ি পার্কিংয়ের জায়গা। শঙ্করপুর বিচের আছি এখন। তা আমি পুরো জায়গাটাই দেখাচ্ছি। এখন পুরো ফাঁকা। এখন বাজছে 12টা 15। ফাঁকার মধ্যে পুরো ফটো তোলার জন্য জায়গাটা ফাঁকা আছে। এখন আমিও তুলে রেডি হয়ে গেছে ফটো তোলার জন্য। দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা ফাঁকা, জলের কি সুন্দর আওয়াজ। এরকম ফাঁকা সময় যদি আপনারা আসেন তাহলে পুরো জায়গাটা ফাঁকা পাবেন, নিজের মন পছন্দভাবে ফটো তুলতে পারবেন।
মনও শান্তি হয়ে যাবে।
এই যে আমাদের এরা সব রেডি আছে, শালিজি রেডি আছে।
হাতে অল্প সময় ছিল, পট করে একটা রিলস বানিয়ে নিলাম। এই হচ্ছে আমাদের আম্পায়ার জি, আমার টুপিটা পরে নিয়েছে, পরে কি করছে কি জানি, নিজের মতো জল খাচ্ছে আর বললো একটু দৌড়াবো, যা খুশি করবো, তাই করছে। আমরা দুজনে মিলে কয়েকটা রিলস বানিয়ে নিলাম। ফাঁকা জায়গা পেয়েছি, লোকজনও ছিল না। তো আপনারাও যারা রিলস বানাতে পছন্দ করেন এইসব জায়গায় আসবেন, খুবই সুন্দর রিলস হবে। আমরা রিলস বানাচ্ছি, দেখতে থাকুন যে রিলসটা কেমন হচ্ছে। বরের সাথে রিলস বানানো হয়ে গেল, এবার বোনের সাথে রিলস বানাচ্ছি।
হ্যাঁ, ভালো করছো। এবার কি করবে?
এবারে ঘুরে নেবো ভালো করে।
জায়গাটা কেমন লেগেছে?
জায়গাটা খুব সুন্দর লেগেছে। আর আপনাদের যদি দীঘা ঘুরে
আপনারা যদি আসতে চান অবশ্যই দীঘায় দুদিনের ট্যুরে আসুন, বেশি দরকার নেই। খুবই ভালো জায়গা, খুবই সুন্দর জায়গা।
আর মজা করে যান,
এনজয় করুন, দেখতে থাকুন না টেনে ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দেবেন। তো চলুন এবার যাই সেকেন্ড।
সব ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি হোটেলের দিকে। দেখা হচ্ছে সেকেন্ড ডেতে।
এটা ছিল আমাদের আজকের মানে 15 তারিখ দুপুরে খাবার হোটেল, খুবই সুন্দর। আর সবই ছিল মানে আনলিমিটেড, ভাত বিরিয়ানি, খুবই সুন্দর ভালো খাবার। চলে এসেছিলো আমার ভাত, সবজি, ডাল।
আর ওদের ছিল বিরিয়ানি।
খাবারটা খাই খুব সুন্দর খিদে পেয়েছে, খাচ্ছে বিরিয়ানি, যাচ্ছে ভাত। কি রেট আছে, সস্তায় কি আছে, সব পরে জানাচ্ছি।
এই হচ্ছে সেকেন্ডের হোটেল আমাদের, নিউ দীঘা জাহাজ বাড়ির সামনে, 5 মিনিটের হাঁটা পথ। এই দেখুন Subhashini guest inn hotel and restaurant, খুব ভালো খাবার। সবজি, ডাল ভাত পোস্ত ছিল 80 টাকা আর বিরিয়ানি ছিল 120 টাকা। সবই খাবার ছিল আনলিমিটেড, যত খুশি খেতে পারেন। তার সাথে গ্রেভি একদম ফ্রি ফ্রি ফ্রি। এবার আমরা চললাম উদয়পুর বিচের সুন্দর দৃশ্য দেখার জন্য।
তো আমরা চলে এসেছি উদয়পুর বিচে। তো এখানে মাছ সাজানো আছে, আমরা মাছ খাইনি, কাঁকড়ার অর্ডার দিয়েছিলাম। তো আমাদের কাঁকড়া ভাজা চলছে। তো সেই সময়টাতে আমরা বাকি জায়গাটা ঘুরে দেখে নিলাম।
দেখুন এখানে হুক্কা আছে, খেতে পারেন, বসার জায়গা আছে, খুবই সুন্দর জায়গা, মানে ফ্যামিলি নিয়ে যাবেন, কিন্তু একটু সাবধান। এই যে বসার চেয়ারগুলো দেখছেন, আগে জিজ্ঞেস করবেন, বসার জন্য কোনো রেট লাগে না, তবে অনেক ক্ষেত্রে অনেক জায়গায় নিয়ে নিচ্ছে। এখানে খাওয়া দাওয়ার রেট অনেক আছে। আমরা দুদিন ছিলাম, তার মধ্যে দুদিনই আমরা ঝামেলায় দেখেছি, ঝামেলা প্রচুর মারপিট হয়েছে। এখানে আপনি খোলামেলাভাবে ড্রিঙ্ক করতে পারেন। এই দেখুন তাঁবুর নিচে চেয়ার লাগানো আছে, তবে রেট জিজ্ঞেস করে খাবেন, নাহলে রেট জিজ্ঞেস করে যদি না খান তাহলে কিন্তু
তবে একটু সাবধানে, কারণ কি
এই হচ্ছে সেই উদয়পুর বিচের স্পেশাল কাঁকড়া কষা।
ঝামেলায় পড়তে হবে। এই হচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হওয়া দীঘায় জগন্নাথ দেবের মন্দির। কোন মাসে এটা?
এটা এপ্রিল মাসে উদ্বোধন হবে,
এপ্রিলের লাস্ট,
মাঝামাঝি করে উদ্বোধন হবে এটা।
হ্যাঁ, তো সকলে আসুন।
এটা ছিল আমাদের দীঘার হোটেল। তো হোটেলে এসে আমি দেখলাম যে চারিদিকে এত মাছ, এত মাছ, এত মাছ। তারপর হোটেলে এসে পর্দাতেও দেখছি যে মাছ। এটা কি করে সম্ভব?
কিন্তু মাছের জায়গা তো মাছ হবে না।
এটা হচ্ছে দীঘার SBSTC bus station. এখান থেকে আমাদের এ হচ্ছে যাত্রী প্রতীক্ষালয়। আর ওই সামনে মন্দিরটা দেখা যাচ্ছে, ওই মন্দিরের সামনে হচ্ছে টিকিট কাউন্টার। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। আমাদের টিকিট কালকে কাটা হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 5:20 প্রায়। যাত্রী প্রতীক্ষালয়, এ আমাদের লাগেজ অ্যারেঞ্জমেন্ট করেনি এখন আমাদের বাস, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তারপর টাটা, বাই বাই দীঘা। তো সব কিছু যতটা পেরেছি ইনফরমেশান আপনাদেরকে জানাচ্ছি। যদি কারো প্রবলেম হয় ভিডিও দেখে জেনে নিতে পারবেন। সকলকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। দেখতে থাকুন না টেনে।
Tata, bye bye Digha. তো আমরা এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর সামনেই সিট ছিল, সামনে বসে সামনে ভিউটা নিয়ে নিলাম,
নিজেকেও নিয়ে নিতে হবে।
নিজেকে নিয়ে নিলাম অল্প। আর তুমি ছিল তার জন্য তোমাকে নেওয়া হয়নি।
আমাদের ওইদিকে গেটটা
ওল্ড দীঘার গেটটা বেরোবো এবার।
এই তো,
হ্যাঁ, আর আমাদের দেরি হয়ে গেছিলো, কারণ একটা বাস ক্যান্সেল ছিল, সেকেন্ড বাসে আমরা উঠলাম।
বাসের প্রবলেম ছিল, অনেক ঝামেলা করে বার হয়ে গেছি।
হ্যাঁ,
সবাই একটু চেক করে নেবেন, বাসের একটু প্রবলেম ওখানে হয়ে থাকে মাঝে মধ্যে ওখানে। তো এ হচ্ছে সেই
এই হচ্ছে গড়বেতার জঙ্গলটা।
দীঘায় যেতে গেলে যে গড়বেতার জঙ্গল পার হতে হয়, এই সকলকে টাটা।
সকলকে টাটা, দেখা হচ্ছে Next video.
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।